বাংলাদেশের মানে সেরা চাপ। ইন্ডিয়ার মতো সিনটা লাগতেছে রাস্তার পাশে না?
হ্যাঁ।
কারখানায় আসছিল চিলাহাটি ঢাকা চিলাহাটি ট্রেন ঠিক করাইতে।
তারপরে চীনা পাথরের চীনা মাটি পাথরের ভাঙাগুলো লাগায়।
পাথরের ওই মাথা না ভাঙা ভাঙা। ও ওইটা। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. রয়েছি এখন আমি সৈয়দপুরে। সৈয়দপুরে আজকে আমরা লোকালি একটু ঘোরাফেরা করব। সৈয়দপুরের তাজিরের বিরিয়ানি খাবো, শাহী হোটেলের হাঁসের মাংসটা ট্রাই করব। টুকিটাকি সৈয়দপুরের শর্ট একটা ব্লগ হবে। তো আমরা সৈয়দপুরে একটু আগে পৌঁছেছি, বাইকে এসেছি আমি, রূপা আর শিমু আপু আর দুলা ভাই। আমরা এখন শাহী হোটেলে যাচ্ছি। শাহী হোটেলে যে হাঁসের গোস্ত এখান থেকে কিনে দেন তাজির হোটেলে বসে একসাথে খাবো আর কি। কি অবস্থা সৈয়দপুরে? তো তুমি এর আগে আসছিলা,
হুম, এর আগে আসছি, আমি নাই চা খাইছি
কোন জায়গায় চা খেয়েছিলা?
দিনাজপুরে যাওয়ার আগে, তখন সৈয়দপুর থেমে
এর আগে তো তুমি এয়ারে অনেকবার আসছো সৈয়দপুরে,
আসছি, বাট এর লোকালই তো
লোকালি ঘোরা নাই। হ্যাঁ, মানে আমি জিজ্ঞেস করছি আসাটা, আসা হয়েছে অনেকবার, ঘোরা হয় নাই।
আসা হয়েছে 3-4 বার।
আমার 4-5 বারের মতো আসা হবে। সৈয়দপুর নিয়ে ব্লগ আছে অনেকগুলোই।
তোমার 4-5 বার না, এর উপরে হয়েছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার 4 বারের মতো হয়েছে।
সৈয়দপুর শহরটা খুব সুন্দর, গুছালো, ছোটোখাটো শহর, সুন্দর। আর এয়ারপোর্টের রোডগুলো আরো সুন্দর।
ডিম ভর্তা কেমন?
ওটা আলু ভর্তা, আলু ডিম মাছ,
হ্যাঁ, সবজি এটার মধ্যে এক্সট্রা কিছু দিছে?
আলু ডিম মাছ কচু ভর্তা, কচু আছে। শাহ হোটেলের হাঁস আর তাজিরের গরু, গরুর গোস্ত আর ভর্তা, ভর্তাগুলো সেই স্বাদ। ডিম ভর্তাটা বেশি ভালো লাগে। হাঁসের মাংসটা সেই না চেহারা, আজকে মনে হচ্ছে অনেক দিছে হাঁসের মাংস, অনেক দিছে। হ্যাঁ, আর এই যে তাজির স্পেশাল বিরিয়ানি চলে আসছে। শাহ হোটেলের হাঁস, এই হাঁসটা এত পরিমাণ স্বাদ, মাথা নষ্ট স্বাদ।
এটা তো নেয় না, একটা বাটি।
হাঁস দিয়ে প্রথমে টেস্ট করতেছে,
সেদিনের টেস্ট কেমন ছিল?
সেদিন থেকে আজকেরটা স্বাদ বেশি,
সেদিন
অনেক স্বাদ। কালার দেখে তো মনে হচ্ছে স্বাদ ভাই। সেদিনে হাঁসের থেকে আজকেরটা বেশি স্বাদ, আজকেরটা ঝাল ঝুল একদম পারফেক্ট। কালার দেখে। হ্যাঁ,
রূপা টেস্ট করো।
এই সৈয়দপুরের তাজির হোটেলের বিরিয়ানি হচ্ছে বিখ্যাত। বিরিয়ানিও নিলাম টেস্ট করার জন্য। বিরিয়ানি কেমন হয়? মজা।
বিসমিল্লাহ। তাজিরের বিরিয়ানি অনেকদিন পর খেলাম না, হাঁস খাওয়ার পর বিরিয়ানির স্বাদ আমার একটু কম বেশি লাগছে। সেদিনকারটার স্বাদ বেশি ছিল না, আজকের বেশি স্বাদ।
হচ্ছে রান্না চুলার উপরে থাকতে থাকতে বেশি মিষ্টি হয়ে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দিনের থেকেও টেস্ট লাগতেছে আসলে।
হাঁসটা তুই এখনো হাঁস টেস্ট করিস নাই?
হ্যাঁ,
তাজের হোটেলের ভর্তা ট্রাই করলাম, ভর্তাগুলো খুব ভালো লাগছে। গরু ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ গরুটা বেশ ভালোই। তবে হাঁস দিয়ে ভাত খেয়ে মজা পাইছি। হাঁস হচ্ছে শাহ হোটেলের। সৈয়দপুরে ভালো গরম, রংপুরে গরম নাই, রংপুরে ওয়েদারটা শীতের।
হ্যাঁ, অনেক মানে এই তোমার আসার পথে আমরা মনে হয় তাও দেখতেছিলাম বৃষ্টি ছিল না, বৃষ্টি শুরু হয়ে গেছিল আমাদের ওদিক দিয়ে।
হ্যাঁ বৃষ্টি পড়তেছিল, হ্যাঁ
বাট সৈয়দপুরে তুলনামূলক রংপুর থেকে গরম অনেক।
গরম অনেক। সৈয়দপুরে রোদ উঠছে, গরম মানে ধুমছানি একটা গরম পড়ছে আর কি। আগে এই পাশের ওই যে পিছনে রানওয়ে সেকেন্ড গেট বাইরে থেকে দেখা যেত, এখন ওই পাশটা রেস্ট্রিক্টেড এরিয়া করে দিচ্ছে, যাওয়া যায় না। এই পাশটার কথা বললাম, এই পাশে দাঁড়ায় দেখা যেত। ওই যে দেখতেছো গেটটা, ওই পাশটা, হ্যাঁ এখন ওখানে ওইভাবে ঢুকতে দিবে না।
ও হ্যাঁ হ্যাঁ, রানওয়েটা আর কি।
কি খবর? গরম না ভাই? রে বাপরে বাপ, থাকা যাচ্ছে না গরমে।
আজকে রোদ উঠছে তো, বৃষ্টির পর।
পান করি পান করি।
হ্যাঁ, বকের মতো লাগে।
এই তো আমরা এয়ারপোর্ট ঘুরলাম, টুকিটাকি ছবি তুললাম। এখন আমরা যাব রেল কারখানার দিকে, দেখতে হবে আজকে খোলা আছে কিনা। ওরে বাবা
মোটরসাইকেল 10, গাড়ি 30, সিএনজি 20।
বাবা,
মোটরসাইকেলে 10 টাকা, গাড়ি 30 টাকা।
সেই ব্যবসা তো।
ভেতরে ঢুকতে গেলে একদম এই আপনার এই যে যাত্রী ছাড়া ঢুকতে দেবে।
মোটরসাইকেলের ভিতরে ঢুকছি, 10 টাকা করে চার্জ নিল, মানে ওই জায়গাটা ওরা লিজ দিছে পার্কিং।
কারখানায় আসছিল চিলাহাটি ঢাকা চিলাহাটি ট্রেন ঠিক করাইতে। এই কারখানাটা হচ্ছে বাংলাদেশের একমাত্র কারখানা। অফিস আওয়ার শেষ, আমাদের ঢুকতে দিল না, বললো যে অফিস আওয়ারের আগে আসলে ঢুকতে দিত, এখন পারমিশন লাগবে। তো যার কাছে আমরা পারমিশন নিব অফিস বন্ধ, স্যার নাই, এই কারণে ঢুকতে পারলাম না, বাইরে থেকে দেখিয়ে দিলাম ভিতরে কারখানা। এই তো ট্রেনের কাজ শেষ করে ট্রেন নিয়ে যাচ্ছে আর কি।
ইঞ্জিন।
না, ইঞ্জিনের সামনে আছে, এই যে ইঞ্জিনেরা ঠিক করার জন্য আসছিল আর কি। এখানে হচ্ছে সবাইকেই ঢুকতে দেয়, কিন্তু 10টা থেকে 4টার মধ্যে আসা লাগবে, একটা ফর্ম পূরণ করা লাগবে, ফর্ম এখানে জমা দিলে ঢুকতে দিবে। তো যেহেতু 4টা পার হয়ে গেছে, এখন বাজতেছে হচ্ছে 4:43, এই কারণে আমরা ঢুকতে পেলাম না। যে কেউ আসলে সকাল 10টা থেকে 4টার মধ্যে ঢুকতে পারবে আর কি।
কপালটা খারাপ আমার, এর আগের দিনও আসছিলাম, শুক্রবার ছিল,
আমিও একদিন বন্ধ পাইছিলাম,
শুক্রবার ছিল। আজকে তো
আর একদিন পাইছিলাম ওই শাওন পর্যন্ত ঘুরতে পাইছিলাম।
আমরা কিন্তু বিমানবন্দরে না গেলে ইজিলি আমরা ঢুকতে পারতাম।
হ্যাঁ পাইতাম পাইতাম। আমি তো আর যাই না, 4টার মধ্যে বন্ধ করে দেয়। চলো রেলওয়ে মার্কেট, রেলওয়ে বাজার আর কি, কেজি দরে কাপড় বিক্রি হয়,
হুম
বিকেল করে মাছ টাছ পাওয়া যায়, যে রাস্তায় মাছ নিয়ে বসছে একবারে কেটে দেয় আর কি।
হুম।
পাঙ্গাস ভিতর থেকে ঠিক করে আসলো যেটা,
ও এটাই, হ্যাঁ যাচ্ছে।
ইন্ডিয়ার মতো সিনটা লাগতেছে রাস্তার পাশে না?
হ্যাঁ, এক সাইডে রাস্তা, এক সাইডে বাইক, খালি এটা।
এটা এইমাত্র ঠিক করে আসলো চিলাহাটি। ওদিক থেকে ট্রেন কম যায় তো, ওই জন্য লাইনটা ইয়া হয়ে গেছে, ইট টিট দিয়ে উঁচা মাটি দিয়ে উঁচা হয়ে গেছে।
হুম, ঢেকে গেছে। হ্যাঁ।
হ্যাঁ, এখন যাব আমরা সৈয়দপুরের বিখ্যাত চীনা মসজিদে।
মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদ। আলহামদুলিল্লাহ, আমরা আসরের নামাজ শেষ করলাম।
সিমেন্ট দিয়ে বানায়, সিমেন্ট দিয়ে প্লাস্টার দিল, তারপরে চীনা পাথরের চীনা মাটি ইয়াগুলো ভাঙাগুলো লাগায়।
হ্যাঁ, পাথরের ওই মাথাটা ভাঙা ভাঙা, ও ওইটা
দেখলে হাত দিলে দৌড়ায়।
1863 সালের, তাই না?
তার মাঝখানেরটা ওই যে লাল হয়ে গেছে মাঝখানেটা 1863 ব্রিটিশ।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ওখান থেকে এদিকে যেটা পাকিস্তান আমল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে নতুন তৈরি করলো বাংলাদেশ, 8-10 বছর হলো বাংলাদেশ তৈরি, বাংলাদেশ তৈরি করে বাংলাদেশ।
ওটা নতুন নতুন তৈরি হয়েছে। ও আচ্ছা। 1863 সালে হাজী বাকের আলী ও হাজী মুকু নামের দুজন স্থায়ী বাসিন্দা সৈয়দপুর শহরের ইসবাগ এলাকায় ছন ও বাঁশ দিয়ে মসজিদটি নির্মাণ করেন। পরবর্তী এলাকাবাসীর সহযোগিতায় তা টিনের ঘরে রূপান্তরিত করা হয়। পরে এলাকার লোকেরা মসজিদটি নির্মাণের লক্ষ্যে একটি তহবিল গঠন করেন। এরপর শুরু হয় মসজিদের নির্মাণ কাজ। 1920 সালে হাজী হাফিজ আব্দুল করিমের উদ্যোগে মসজিদের প্রথম অংশ পাকা করা হয়। এই সময় এর দৈর্ঘ্য ছিল 40 ফুট ও প্রস্থ ছিল 39 ফুট। নকশা ও কারুকাজের জন্য কলকাতা থেকে মর্মর পাথর ও চীনা পাথর দিয়ে তৈরি করা হয়। 1965 সালে মসজিদটির দক্ষিণ দিকের দ্বিতীয় অংশ পাকা করা হয়। পরবর্তীতে বাংলাদেশ আমলে মসজিদের উত্তর দিকে দ্বিতীয় অংশ তৈরি করা হয়। মসজিদের সৌন্দর্য বাড়াতে মসজিদের দেয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের ভগ্নাংশ বসানো হয়। এই পদ্ধতিকে চিনি করা বা চিনি দানার কাজ বলা হয়। এখান থেকেই মসজিদের নাম হয়েছে চিনি মসজিদ বা চীনা মসজিদ। সৌন্দর্যের কাজে ব্যবহৃত চীনামাটির উপকরণসমূহ কলকাতা থেকে আনা হয়। ঐতিহাসিক এই মসজিদটির নকশা করেন মোহাম্মদ মকতুল ও নবী বক্স। মসজিদ নির্মাণে মুঘল স্থাপত্য শৈলী অনুসরণ করা হয়েছে। মসজিদের দেয়ালে ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, একটি বৃত্তে একটি ফুল, চারতারা সহ নানা চিত্র অঙ্কিত রয়েছে।
মসজিদ তৈরিতে প্রচুর মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। 27টি মিনার রয়েছে মসজিদে। ছোট ছোট 32টি মিনার সহ ও 3টি বড় গম্বুজ রয়েছে। কথিত রয়েছে কলকাতা থেকে পাথরগুলো 6 টাকা দরে কেনা হয়েছে। প্রবেশপত্রের উপরে আজান দেবার জন্য মিম্বর রয়েছে। মসজিদে 243টি সংকর মর্মর পাথর রয়েছে। মসজিদের বারান্দা সাদা মোজাইক বাঁধানো। মসজিদটি সম্পূর্ণ রঙিন পাথরে মোড়ানো। মসজিদটি দুই ধাপে বর্ধিত করা হয়। মসজিদে প্রবেশের জন্য উত্তর ও দক্ষিণে একটি করে দরজা রয়েছে। মসজিদের দোতলায় একটি ভবন সহ পর্যটকদের থাকার ব্যবস্থা রয়েছে। এখন আসলাম আলসামসের চাপ খেতে, বাংলাদেশের বেস্ট চাপ।
এই একটা ঝুম বৃষ্টি অপেক্ষায় আছে।
বৃষ্টি হ্যাঁ আসবে, যে রোড মেঘ করে আসছে। তুমি এই আলসামসের চাপ খাইছিলে আগে?
না, আমি অনেক শুনছি, খাইতেও আসছিলাম।
নাম শুনছো অনেক? আচ্ছা, আমারও এটা প্রথমবার, আমি আগে খাই নাই, কিন্তু রিভিউ অনেক ভালো জানি এবং সবাই সাজেস্ট করে যে এটা বলে যে বাংলাদেশের মানে সেরা চাপ।
না, ওই জন্যই আসা, অনেক শুনছি।
হ্যাঁ
বাংলাদেশের সেরা।
হ্যাঁ, হাসি দিল আন্দাজে। ইয়ার কি না তো, সিরিয়াস সিরিয়াস বাংলাদেশের সেরা। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ফুল 300 টাকা, হাফ 160 আর কোয়ার্টার 60 টাকা,
এই হাফ ফুলের চাপের আমি তো আসলে
60 টাকা আছে, 80 টাকা।
মানে মানে বড় ছোট আর কি।
ইয়াটা বুঝতে ফুলটা
আমাদের যেমন একটা 100 টাকা
এই যে চলে আসছে চাপ, চলে আসছে। এটা কি কোয়ার্টার না? কোয়ার্টার 60 টাকা, 80। ও, বাংলাদেশের সেরা চাপ।
অনেক মজা।
বিসমিল্লাহ।
এই তো
সেই স্বাদ,
সরিষা বাটা
কেমন লাগলো? সেই না, একদম কোয়ালিটি রান্না।
অনেক মজা, অনেক মজা। পেটটা খালি থাকা
এরকম চাপ আমি কোথাও খাই নাই। আগে বগুড়াতে ওই যে চুন্নুর চাপ একটা খাইছিলাম মোটামুটি, বাট এটা বেস্ট।
দেখো, আমাদের যেমন ওখানে মনে করো তোমার মশলা দিয়ে একদম একটা রসালো চাপ হয়, এটা কিন্তু শুকনো।
মশলাটা এত সুন্দর ঢুকছে,
হ্যাঁ,
শুকনা ক্রিস্পি, আর মশলাটা পুরো ঢুকছে ভিতরে।
হ্যাঁ, ভিতরে
অন্যান্য তো উপরেই থাকে, এটা ভিতরে থাকে।
উপরে থাকে,
প্লেট ভরা, তাও ভালো লাগে।
তার মানে তাহলে বোতল
কি ভিজতিছে? আল্লাহ, এটা ভিজতিছে অল্প একটু। আমরা ভাবছিলাম রাস্তায় পাবো, তার আগেই বৃষ্টি চলে আসছে।
সব প্ল্যান ভেস্তে গেল।
হ্যাঁ, সেই বৃষ্টি।
অনেকক্ষণ থেকে বৃষ্টিতে আটকানো, সেই 1 ঘন্টা হয়ে গেল। মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে। ঝিরি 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 বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি থামবে না মনে হয়। বাইক দুটাও ভিজে গেছে, আমারটা বেশি ভিজছে। এই তো বৃষ্টির মধ্যেই হালকা বৃষ্টি, মানে এই বৃষ্টিটা থামবে না। তো আমরা রওনা দিচ্ছি রংপুরের উদ্দেশ্যে। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।